আম্মা পড়ে আছে কত আল্লাহ হাফেজ করুন হ্যাঁ আমার মা আপনারা যেখানে আছেন থাকুন আল্লাহ আপনাদের নেক পূর্ণ করুন মা খালা আপনারা যে বসে আছেন একটি মা যদি নেককারিনী হয় এক হাজার পুরুষের থেকে ওই মায়ের দাম আল্লাহর নিকটে বেশি সুবহানাল্লাহ জানেন না মায়েদের দের কত মর্যাদা আমানত দিয়েছেন যাই হোক বাবা আমার মায়েরা ভালো করে শুনুন করে আপনার পৃথিবী তিনি আপনারি করেন প্রত্যেকের কিন্তু মনিব সকালবেলা উঠেছেন উঠে আপনার কেনা টুক টুক করে চলে গেছেন ওই জায়গায় আর ওই জায়গাতে নাই

ওই ময়দানে ফেলে ফেলেছে দেখো চিল কাকে তাকে ঠুকে ঠুকে খাচ্ছে যাও যাও ভালো করিব যে

মেহবুব হওয়া বড় সহজ ব্যাপার মেহবুব হওয়া বড় সহজ ব্যাপার মেহবুব যদি কেউ হয় তাকে সব আদর যত্ন করি আপ্যায়ন করি থাকা জায়গা দেয় খেতে দেয় তার পায়ের পানি পর্যন্ত ধুয়ে পান করে তার জন্য সুন্দর ব্যবস্থা হয় এটা হলো মেহবুবের কাজ আর আমার দিকে তাকাও আমি হলাম আমার অবস্থা দেখো আমাকে একটা কাফন পর্যন্ত জোটেনি মাটি পর্যন্ত জোটেনি এমন কি চিল কাকে আমার লাত টুকে টুকে খাচ্ছে আসি খবর কঠিন মেহবুব হাওয়া বড় সহ সুবহানাল্লাহ এমন কথা যখন ওই মর্দে কালান্দার বললেন গাউসে পাক বললেন ও মর্দে কালান্দার মেহবুব হওয়া যদি সহজ হয় তাহলে আমি আব্দুল কাদির আশিক হওয়া কঠিন আমি আশিক হয়ে জামানাকে দেখাবো আমার গাوص পাক রাদিয়াল্লাহু শুধু কেমন আশিক হয়েছিলেন বাবা আশিক আর মাহবুবের মধ্যে একটুখানি পার্থক্য মারতে কালান্দরে কাছ থেকে জেনে নিলে अब्बाजी আমার অনেক কথাই এইজন্য আমি আপনাদেরকে বলি আমার গাوص পাক এমন করে আপনার মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেন পড়াশোনা শেষ করেছেন পড়াশোনা শেষ করার পরে যখন নে পড়তে গিয়েছিলেন মা তাকে শিক্ষা দিয়েছিলেন একটি কথা बेटा কখনো যেন মিথ্যা কথা বল এবার মাদ্রাসার পড়াশোনা শেষ করে ওই যখন আপনার মাদ্রাসায় গিয়েছিলেন ওনার বয়স ছিল তখন আঠারো বছর আর মা সন্তান জন্ম দিয়েছিলেন তখন আম্মা জানার বয়স ছিল ষাট বছর ছ করবেন উম খাঁ ফাতেমা ষাট বছর বয়সে মা হা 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 বসে তাহলে ষাট আর আঠারো আটাত্তর বয়স আটাত্তর বছর বয়স আম্মা জানা তখন তিনি যাচ্ছেন আচ্ছা যাওয়ার সময় অনেক ঘটনাগুলো বলছি না এখন মাঝে সাথে পড়াশোনা সমাপ্ত করে ওই জঙ্গলে চলে গেলেন জঙ্গলে জঙ্গলে যাওয়ার পরে উনি জঙ্গলে আল্লাহ আল্লাহ করতেছেন বাবা এমন কি এক মাস দুই মাস তিন মাস খাওয়া নাই এক এক বছর কোন খাবার নাই গাছে পাক আল্লাহ পাকের ইবাদত বندگی করতেছেন রাত দিন রাত দিন ইবাদত বندگی করে এমন কি গাছে পাক উঠে দাঁড়াতে পারেন না আল্লাহর ইবাদতের মশগুল হয়ে আছেন কারণ তিনি বলেছিলেন আমি আশিক হয়ে দেখাব আল্লাহ সুবহানাল্লাহ যে বকরে আমাত গাউসি আমির রাদিয়াল্লাহু তাআলা এত কল্যাণ তো বোধ আমার গাছের পাতা পর্যন্ত উনি চিবিয়ে খেয়েছে হে যুবকেরা আমার এমনি করে তিনি আশিক হয়ে যেতেন তিনি পৃথিবীর সারা জমিনে এমনি করে চলতে চলতে একদিন গাসে পাক বলেন আমি এমনি করে চলতে চলতে একটা মসজিদে এসেছি এখন সাহেব মসজিদে একটা লোক ঢুকে গেল ওই লোকটার কাছে একটা ঝোলা রয়েছে ওই ঝোলাতে কিছু খাবার বার করেছে আর না কিনা সেই লোকটা খেতে আরম্ভ করে দিয়েছে তার আমি তো চোখ খুলতে পারি না যাহপরে চোখ কাছে আসে তার দিকে আর আমার এত খুদার জালা সে যে নিজের মুখে হা করে খাবার ভরে তার খাবার দেখে আমার নিজের মুখটা হা হয়ে যায় এমন সামাতে আমার দিকে যখন দন সে আমারে ইশারা করল আয় পাগলের দিকে এসো আমি তার সন্নিকট হলাম সন্নিকট হওয়ার পরে তিনি আমাকে বলতে লে খুব কষ্ট করে গেছি ওনার কাছে উনি আমাকে বলেন লে এই খাবার তোর নয় আমার লয়ে খে। সুবান তোমার নয় আমার লয়ে আমাকে খেতে বলছি কীরা করে খাবো সঙ্গে সঙ্গে না নয় খাবার খাওয়া যাবে না আগে বলে কেন আমার নয় তোমারও নয় খাও আমি মনে করলাম তোমার খাবার আমায় দিচ্ছো কিন্তু এখন হচ্ছে আমারও নয় তোমারও নয় খাও খাও সঙ্গে সঙ্গে বলছিল না বললে আমি খাবো না এমন সময় তিনি বলছেন বাবা আমার বাড়ি হল জেলা নগদে বাগদাদের জেলার নগরে আমার বাড়ি আমার গসু পাকর বাড়ি হলো জেলানে এমন সময় গ্রামের নিজের এলাকার নাম শুনতে চমকে গেলেন বলে শুনে নেন শুনে নেন আমার ওই এলাকার বাজি এমন এক আবিদা জাহিরা নেককারীর খাতুন থাকে তার ওই সশিলায় তার ওসিলা কি যদি কেউ কখনো দোয়া চায় সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয় যদি এলাকায় বৃষ্টি না হয় ওই মহিলা ওসিলা দিয়ে যদি দোয়া চায় আল্লাহ সঙ্গে সঙ্গে বৃষ্টি

আমি তেদারাতে আসছি না আমাকে তিনি ডেকে বললেন আয় বাবা আমার তুমি যখন যাচ্ছ আমার আব্দুল কাদের কে আমার আত্ম থেকে এই আশরাফি গুলো দিয়ে দেবে দিরহাম গুলো দিয়ে দেবে আমি এসেছি খুঁজে আমার সমস্ত অর্থগুলো শেষ হয়ে গেছে আজকে প্রথম সেই খাতুনের দেওয়া অর্থ থেকে আমি খাবার কিনে এই মসজিদে ঢুকেছি আর তুমি আমার কাছে খাবার চেয়েছো তাই বলেছি তোমারও নয় আমারও নয় খাও <गानी> राजा महारत नौ मेर साला मखानी अबुल कीर जे नी ओलीजा महारत नौ मेर साला

खानी अबल आ रसल پیار مولا पीआर मोकिलो শরোগ কন মি সরবোগ কন মানি তুমি মহে তুমি সুবহনি অবদুলি বাবা এই আওয়াজে বল আরো لنی الی کے را مہارت ن تر سال کن اب دل دلکار یہ لنی کرپا کو رکھو مدر لا کتنی আবদুল কাদের জি মুসিবতে পড়ে মোর ডাকি তোমায় দাস এর পিছু মুঘরতে উদ্ধার করো ও

পঞ্জা পানির দু হই তোমিত দু হই তোমার মত কত মুশকিল আসি দুদিন জেল অলি দিকে রাজা মোহার কে

না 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 এলাকায় খুঁজতেছি আব্দুল কাদের খুঁজি খুঁজি পয়রান হয়ে গেছি আমার অর্থ সব শেষ হয়ে গেছে বলে আমাকে চেনেন আপনি আগে খুঁজতেছেন সেই আব্দুল কাদের হলাম আমিন আহ সুবহানাল্লাহ তালে আপনি নেন আপনি এটা আপনার খাবার উনি বলেন আগে বলেছেন আমারও না তোমারও আরে আপনাকে বুঝলে হালাত কেন আমি তো শুনেছি বগদাদে সর্বশ্রেষ্ঠ আলেম আপনি আপনি মর্দে আল্লাহর মেহবুব কিন্তু এ হালাত কেন ইস আমাকে এমন বানিয়েছে سرکر اعلیٰ حضرت, حضرت, حضرت آجی ملبر قدالی رحمان دوان بولت آئے عشق تیرے صدقے جلنے سے چھوٹے سستے جو آگ پوچھا دے گی وہ آگ لگائی ہے یہ عشق

রাত্রে বেলাতে না ঘুমি সারা রাত আপনারা ঘুরতেছেন ঘুরতে ঘুরতে কি মন হয়েছে ওইদিন রাবিয়ার ঘরের দিকে যাইনা আপনারা গিয়ে গেছেন রাবিয়ার ঘরের দিকে গিয়ে যাওয়ার পরে দেখে আকাশ থেকে একটা নুলের শিকল ঘরে প্রবেশ করে আর ওই শিকলের মাঝে যেন একটা মতো আলো জ্বলে আর ওই আলোয় পড়ে রাবিয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করে মালিক আমার মনিপ কিন্তু তুমি দান করো মনিব চিন্তা আল্লাহ যে মেয়েটাকে আমি এত আঘাত করলাম ওই মেটা আমার জন্য দোয়া করে সত্যি আমার আঘাত করা ভুল হয়ে গেছে আমার অপরাধ হয়ে গেছে মনি বেরার ঘুম হয় না সারা রাত অপেক্ষা করে রাবিয়ার জন্য সকাল বেলায় শাকের নামাজ পড়ে যখন আম্মা আমার চলেছেন ওনার বাড়ি করমে এমন সমাজে ডাক দিচ্ছেন মা রাবিয়া কাছে আয় না মা যেই না কাছে এসেছেন সঙ্গে সঙ্গে আপনা কিনা বলছেন মা আমাকে তুমি মাফ করে দাও আমাকে তুমি ক্ষমা করে দাও আমি তোমার প্রতি অত্যাচার করে বল ভুল <muchas> করেছি <muchas> মেয়ে আমি জীবনে চোখে দেখিনি মা আমি তোমাকে এত আঘাত করলাম তারপরও তুমি আমার জন্য দোয়া করছো আমার হেদায়েতের জন্য দোয়া করতেছো সঙ্গী সঙ্গে রাবিয়া বাসারি বলে আপনি আমার বাপ তুল্য চাচাদের মতো বাপের মতো আমি আপনার কথা মনে রাখিনি মা দিল দিলাম আমার মাপ যখন করে দিয়েছে সঙ্গে সঙ্গে মুনিব বলছেন মা রাবিয়া আজ থেকে তোমাকে আমার ঘরে শি হয়ে জীবন যাপন করতে হবে না তুমি আমার কন্যার মতো বাড়ি থাকবে আস্তে গা

سُبْحَانَ اللَّهُ Subhanallah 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 اللَّهِ Subhanallah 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 بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ من يهد الله فهو ومن Falan